তো বলেন, এই যে মনাকষা থেকে এসছেন, কি সমস্যা নিয়ে এসছেন?
সমস্যা হচ্ছে ভাই, প্রথম যে আমার মানে পেটে সবসময় ব্যথা, পায়খানা ক্লিয়ার হয় না, নিচু মনে নামে না, সব সময় ওপর মনে ওঠে, আর ঢেকুর ঢেকুর হয় ঢেকুর হয় এরকম মনে হয়েছে যে বুকে মনে ঢেকুরটা মনে হয়েছে যে এমন যাই বুকে আঘাত করে এরকম মনে হচ্ছে, যে ধর এই মনে হয়েছে যে হার্টের প্রবলেম ভালো এরকম মনে হয়।
হুম। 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 হুম।
ঢেকুর উঠে উঠে যখন ক্লিয়ার হয় তখন ফের ভালো লাগে।
আচ্ছা।
আর আর সমস্যা হচ্ছে আপনার যে প্রসাব প্রসাবে ব্যথা করে,
হুম। আচ্ছা।
প্রসাবে ব্যথা করে আপনার। এটা কিন্তু প্রায় ধরেন চার পাঁচ বছর থেকে আমি ডাক্তার দেখাচ্ছি আপনার ইসলামী হাসপাতাল রাজশাহী, তারপর নুর নুর আলম সিদ্দিকী, এরা যারা দেখাচ্ছি সবাই বলেছে ইনফেকশান।
হুম।
তো ওষুধ দেয় ওষুধ দেয় ওই প্রসাবের, কিন্তু ওষুধ খেয়ে ক্লিয়ার হয়ে যায়, ভালো হয়ে যায়।
হুম।
আবার হয়তো দুই মাস বা তিন মাস থাকে, আবার চলে আসে।
হুম।
আর এই কেসটা যখন আসে তখন আপনার পায়খানার ধার নিয়ে, পায়খানার ধার, প্রসাবের ধার সবই ব্যথা করে, আর পেটটা মানে ইয়ে যায়, হজম শক্তি হয় না, পেট ফুলে থাকে, ফাঁপ ধরে থাকে, বাই সারে না, আর সবসময় শরীর মনে করেন ঝিমঝিম করে, শরীর খারাপ করে, ঘুম ঠিক মতন হয় না, ঘুম ঠিক মতন হয় না, আর শরীর জ্বালা জ্বালা পোড়া করে,
হুম।
মাঝে মধ্যে ঘুষঘুষে জ্বর হয়। মানে আসলে মানে পেট থেকে আমি বুঝতে পারি যে পেট থেকে এই মনে হয় এই কাজটা।
আচ্ছা।
আর প্রসাবে ব্যথা করে, আজকে ধরেন যে দশ পনেরো দিন থেকে প্রসাবে ব্যথা করছে, যে একটা হোমিও ওষুধ ওই যে আমাদের ওখানে শিবগঞ্জের এক ডাক্তার দিয়েছে, ওটা থেকে একটু মানে দুই তিন দিন থেকে একটু ভালো আছি, কিন্তু তারপরে মনে হয়েছে যে পেশাবের ব্যথাটা চলে আসবে এরকম এই হচ্ছে, কিন্তু ভালো হয়ে যায়।
হুম। হুম।
হোমিও ওষুধ খেলেও ভালো হয়ে যায়, আপনার অ্যালোপ্যাথি খেলেও ভালো হয়ে যায়, কিন্তু লাস্টিং করে না, আবার ব্যাক চলে আসে।
হুম। আবার ব্যাক আসে। আচ্ছা।
আর এই পেটের সমস্যাটা আমার অনেক দিন যাবত।
হুম।
আমি যখন আপনার মোটামুটি হয়তো দু হাজার নয় কি দশ সালে, তখন থেকে পেটের ব্যথাটা আমার।
হুম।
তো আমি একবার ইন্ডিয়া গেছিলাম,
হুম।
যে বহরমপুর, ওখান থেকে কিন্তু এই এই কেসটা ডাক্তার কে কে রায় ওনাকে দেখাচ্ছিলাম, তো উনি আমাকে দুইটা ওষুধ দিয়েছিল, ওখান থেকে কিন্তু ভালো ছিলাম তো কিছুদিন।
হুম।
আবার এটা মানে পেটের সমস্যাটা চলে এসছে।
হুম। রেগুলার অ্যাসিডিটির ওষুধ খেতে হয়?
হ্যাঁ, রেগুলার।
আচ্ছা।
আমাকে খালি এই ডমপেরিডন আর গ্যাসের ওষুধ লেখা যায় ডাক্তার এখানে, কিন্তু ওই কেকেরাই স্যার কিন্তু আমাকে ওই গ্যাসের ওষুধ লেখেনি।
হুম
ওনাকে বললাম যে স্যার গ্যাসের ওষুধ কি লিখেছেন? বলছে না, গ্যাসের ওষুধ লাগবে না তো, গ্যাস গ্যাসটাকে তো পায়খানাটা বের করে দিতে হবে, এই ওষুধ দিতে হবে।
হুম,
আমাকে এভাবে ডিরেকশন দিলেছে।
ঠিকই বলেছেন।
গ্যাসের ওষুধ খেলে তো তুমি আজ খাবে টোয়েন্টি, কাল খাবে থার্টি, তারপর ফিফটি, দিয়ে ফাইভ হান্ড্রেড, টু হান্ড্রেড, দিয়ে আবার পেটটাই নষ্ট হয়ে যাবে।
হুম
আমাকে এভাবে ডিরেকশন দিয়েছিল উনি। আমি ওই ওষুধটা খেয়ে খুব ভালো ছিলাম, কিন্তু আবার এটা চলে এসছে পেটের এই এই সমস্যাটা।
হুম।
এটা অনেক দিনের সমস্যা আমার পেটের।
এছাড়া আর কোনো সমস্যা বলবেন?
আর আর এই হঠাৎ হঠাৎ কোনো ই নেই আপনার, মানে বেকার বেকার যে কোনো টেনশন করার কোনো দরকার নেই, ধরেন কোনো একটা কাজে আজ ওটা টেনশন নেই, হঠাৎ হঠাৎ টেনশন হয়ে যায়।
হুম
মনে হচ্ছে দিনের দিন আস্তে আস্তে সব কিছু জিনিস নিয়ে মানে মন খুঁতখুঁতে বলে না ধরেন, যে এরকম যে এটা কেন হলো, এটা কেন হলো, এই এ ধরনের হয়ে যায়।
হুম হুম হুম।
এই কিছুদিন থেকে এটা এরা গেছে, মানে শরীর ভালো থাকে না কোনো সময়, সুস্থ থাকে না,
সবসময় একটা অসুস্থ অসুস্থ ভাব, মনের মধ্যে কোনো ফ্রেশমেন্ট নেই।
অসুস্থ অসুস্থ ভাব, হ্যাঁ না, ফ্রেশ মেনটেন নাই। আর আপনার যে এই টুটি থেকে এখন কখন মনে হয়েছে যে টুটি থেকে যেমন ধরেন ব্যথা করে, ঘা হয়ে যাওয়ার মতন এরকম মনে হয়, কিন্তু ফের আবার যেদিন পায়খানা সুন্দর হয়ে ক্লিয়ার হয়, নিচে মনে নেমে যায়, তখন ফের ভালো লাগে, আর কোনো সমস্যা নেই। শরীরটা সবসময় মনে হয় অস্বস্তিকর।
আবার যেদিন পায়খানা ক্লিয়ার হচ্ছে সেই দিন মনও ভালো থাকে, শরীরও ভালো থাকে।
জি জি জি, ভালো থাকে, শরীরও ভালো থাকে।
ওই যে ফ্রেশটা যে লাগতেছে না এখন, ওইটা সেই দিন আবার বোধ করেন, ফ্রেশ বোধ করেন যে আপনি একদম সুস্থ আছি এখন।
জি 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 জি, হ্যাঁ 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 হ্যাঁ, সুস্থ সুস্থ আছি আমি, হ্যাঁ
কিন্তু পায়খানা না হলেই অসুস্থ অসুস্থ লাগে।
অসুস্থ, হ্যাঁ পায়খানা হয় কিন্তু আপনার একটু হলো ক্লোজ হয় পায়খানাটা।
এবং পায়খানাটা হলো মানে ক্যাদটে ক্যাদটের মতো।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে জোর জোর করে পায়খানা করাইতে হয় ধরেন, এই ধরনের।
এছাড়া আর বড় ধরনের কোনো সমস্যা আছে
আর বড় ধরনের
নাকি এই তিনটাই হলো মেন?
এই তিনটে মেন।